আচ্ছা, আজকে দেখবো টপিক হচ্ছে প্রবাহীর প্রবাহ হচ্ছে। হ্যাঁ, চিত্র অনুযায়ী পাইপের এক নং সেকশন দিয়ে প্রতি সেকেন্ডে পনেরোশো সেন্টিমিটার পানি প্রবাহিত হয়। আচ্ছা, এখানে একটা ছবি দেওয়া আছে, pipe মেন pipe এটা শাখা pipe দুইটা, এখান থেকে দুইটা শাখা pipe বের হয়ে গেছে আর কি মেন pipe থেকে। আচ্ছা, এটা এক নম্বর সেকশন, দুই নম্বর, তিন নম্বর। আচ্ছা, এখানকার ডায়া দেওয়া আছে দশ সেন্টিমিটার, এখানকার ডায়া আছে ছয় সেন্টিমিটার, এখানকার ডায়া আছে পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, এটা যে ভি টু আমাদের বের করতে ভি টু ভেলোসিটি এই পাইপের কত এবং ভি থ্রি এই পাইপের ভেলোসিটি কত, এই দুইটা নির্ণয় করে V two equal to what, V three equal to হচ্ছে হোয়াট. আচ্ছা, চিত্র অনুযায়ী পাইপের এক নং সেকশন দিয়ে, আচ্ছা পাইপের যে এক নং সেকশন এইখান দিয়ে হচ্ছে প্রতি সেকেন্ডে পনেরো সেন্টিমিটার পানি প্রবাহিত হয়, প্রতি সেকেন্ডে পনেরোশো সেন্টিমিটার কিউব পানি, হ্যাঁ প্রতি সেকেন্ডে পনেরো সেন্টিমিটার কিউব পানি প্রবাহিত হয় এক নম্বর দিয়ে। যদি দুই নং পাইপে তিন নম্বর তিন নং পাইপে দেড় গুণ পানি প্রবাহিত হয়, তাহলে দুই নং এবং তিন নং পাইপের গড় বেগ কত, দুই তিন পাইপে ভি টু ভি থ্রি কত। যদি দুই নং পাইপে, আচ্ছা দুই নং পাইপে মানে কিউ টু, মানে কিউ দুই নম্বর পাইপের যে discharge Q two, Q two পাইপে দুই নং পাইপে তিন নং পাইপের দেড় গুণ, তিন নং পাইপে কিউ থ্রি দেড় গুণ, Q two equal to one point five into Q three, এটার মানে হচ্ছে এটা। আচ্ছা, তো আমরা কিউ ওয়ান জানি পনেরোশো সেন্টিমিটার কিউব সেকেন্ড। আচ্ছা, প্রশ্ন মতে Q one equal to Q two plus Q three, মানে হচ্ছে কিউ টু কিউ থ্রি যোগফল হচ্ছে কিউ ওয়ান, মানে এ দুটোর যোগফল যে ডিসচার্জ সেটা হচ্ছে ইকুয়াল টু কিউ ওয়ান। আমরা কিউ ওয়ান যদি পনেরোশো ইকুয়াল টু কিউ টু আমরা এখানে পাই যদি one point five into Q three plus Q three, তাহলে হচ্ছে এখানে কিউ থ্রি আমরা মান হচ্ছে পাবো কত হচ্ছে, এখানে কিউ থ্রি হচ্ছে আরেকটা লাইন বাদ গেছে, সেটা হলো যে কিউ থ্রি যদি কমন নেই one point five plus one, হুম এখানে যদি Q three common one point five plus one, তাহলে কিউ থ্রিগুলো ছয়শো সেন্টিমিটার কিউব আর কি আমরা পাবো। কিউ থ্রিগুলো ছয়শো সেন্টিমিটার কিউব, আমরা কিউ থ্রি সমান জানি A three into V three, আর ছয়শো তো আছেই। আচ্ছা, আবার এ থ্রি কি হচ্ছে রেশিও, মানে হচ্ছে হচ্ছে এরিয়া, ক্ষেত্রফল আর কি। হ্যাঁ, এখানে পনেরোশো ইকুয়াল টু এখানে কিউ থ্রিটা কমন নিতে হবে, কম কিউ থ্রি কমন নিলে এখানে কিউ থ্রি কমন নিলে one point five plus one, তাহলে কিউ থ্রি ইন্টু আড়াই। আচ্ছা, এখানে কিউ থ্রি যেটা আর কি, কিউ থ্রি কমন নিলে one point five plus one, Q three into আড়াই, তাহলে কিউ থ্রি ইকুয়াল টু পনেরোশো ভাগ হচ্ছে ভাগ হচ্ছে আড়াই, এটা আচ্ছা A three into V three আমরা জানি Q three into A three V three Q equal to A V যেহেতু, আচ্ছা কিউ এ সমান এ সমান five four into D square, D কত, ডি হচ্ছে আমাদের হচ্ছে এই পাঁচ, এইটার জন্য, হ্যাঁ যেহেতু তিন নম্বর যেহেতু পাঁচটা, আচ্ছা পাঁচ square five four into D square into V three আছে ছয়শো, pi four into এটা কিন্তু আমরা ভি থ্রি পাবো হচ্ছে thirty point five six centimeter per second. এটা গেল। তো একটা আমরা পাইলাম ভি থ্রি, এবার বলো ভি টু বের করবো। ভি টু কী হবে? ভি টু হচ্ছে এখানে Q two equal to one point five Q three আমরা জানি, Q two equal to A two V two, তাহলে one point five into Q three মান আমরা আগে পাইছি কত? ছয়শো। এই যে কিউ থ্রি মান কত পাইছি? ছয়শো, এই ছয়শো, কিউ মান ছয়শো। আচ্ছা ছয়শো দিলাম, তাহলে হচ্ছে এ টু কত? Pi by four into D square. এবার ডি কত আসবে? ভি টু যেটা six, six square into V two into এটা, তাহলে ভি টু পাবো। তাহলে ভি টু পাইলাম, ভি থ্রি পাইলাম, এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার।